তো আমরা এই গরুটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো আসলে ভাই কথা বলবেন না, উনি আমাকে বললেন যে ভাই আমি কথা বলবো না। তো হাটের মধ্যে কিন্তু এরকম হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটটা অবস্থিত। এই হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। যেহেতু বাংলাদেশে মাংসের দামটা কম হয়ে গেছে, ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি মাংস, তো সেই মাংসের দামের সাথে গরুর গরুর যে বাজার, এই কসাই গরুর যে বাজার, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রথমে যে একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি সাদা কালো মিশ্রিত, এই ষাঁড় গরুটি একটু তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি, এই গরুটার কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম।
দাম তো দেড়শো।
দেড়শো দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাঁত হয়নি না।
দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। বিক্রি রেট কেমন হবে?
তিরিশ।
তিরিশ। কয়টা গরু নিয়ে যাচ্ছেন?
একটা করে লিয়েছে।
একটাই নিয়ে যাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই পাশটাতে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা সেটাম দিয়ে অধিকারী, মাংস রয়েছে শরীরে। আমরা একটু এই গরুটার তথ্য নেওয়ার চেষ্টা করব। দেখি এই গরুটার কয় দাঁত বয়স, কয় মণ মাংস রয়েছে, কেমন দরদাম চায়। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই।
গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
তাও ধরেন ছয় সাত মণ।
ছয় সাত মণ, মানে ছয় মণের নিচে আসবে না।
হ্যাঁ। না,
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন। নিয়ত কেমন আপনার?
আমি তাও ধরেন সত্তর।
সত্তর নিয়ত।
হ্যাঁ, এই কেবলই নাম ন।
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে? মাত্র আসলেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, এই পাশে একটা বড় ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, কালো কালারের। গরুটা কয় দাঁত হয়েছে আমরা একটু জানবো, কয় মণ মাংস রয়েছে। তো এখানে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে কথা হচ্ছে, আমরা একটু ওয়েট করব যে আসলে ওনারা একটু কথা বলুক। তো গরুটি কিন্তু সামনে পিছে সমান, প্রচুর মাংস রয়েছে। তো কয় মণ মাংস আছে আমরা একটু জানবো, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে আরেকজন আহ পাইকার ভাই রয়েছে, উনিও এসে দরদাম দিচ্ছেন। আমরা জানবো আসলে উনি কত দাম দিলেন এবং উনি কত চেয়েছেন। তো গরুটা একটু দাম যায় না। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স বাবা।
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
হ্যাঁ, মন ছয়েকের মতো।
মণ ছয়েকের মতো। এটা আপনার খামারের নাকি না?
তবে আমার যাত্রা তো ভাই পাইছে
আচ্ছা, দাম কত চাচ্ছে?
তাও একশো আশি।
একশো আশি চাওয়া। নিয়ত কেমন?
এখন দেখা যাক তো ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটা কিন্তু মাংস মোটামুটি ভালোই ধরে রয়েছে, সামনে এবং পিছনে দুই দিকে কিন্তু সমান রয়েছে। বন্ধুরা, এই পাশটাতে একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি, সাইওয়ালের লাল গরু, ষাঁড় গরু। হাটের ভেতর কিন্তু গরুগুলো লাফালাফি করে, ক্যামেরাম্যান কিন্তু আহ ভয় পেয়েছিল, একটা গরু লাফ দিয়েছিল। তো আমরা এই গরুটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো আসলে ভাই কথা বলবেন না, উনি আমাকে বললেন যে ভাই আমি কথা বলবো না। তো হাটের মধ্যে কিন্তু এরকম হয়। এটা সাইওয়ালের একটা লাল গরু ছিল, গরুটার মাংস কিন্তু মোটামুটি ভালোই ধরে রয়েছে সামনে পিছনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দাঁত হচ্ছে দুই দাঁত,
গরুটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। মাংস কয় মণ হবে?
মাংস পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ ষাট,
এক লাখ ষাট চাচ্ছেন। নিয়ত কেমন?
তিরিশ বত্রিশ হলে বেচে দেবো।
তিরিশ বত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, কয়টা গরু নিয়ে আছেন?
তিনটে
তিনটা নিয়ে আছেন। এ পর্যন্ত বিক্রি হয়েছে একটাও?
দুটো বিক্রি হয়েছে।
দুইটা, মাশাআল্লাহ, দুইটা বিক্রি করছেন, একটা রয়েছে।
জি আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গরুটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। উনি দুইটি গরু নিয়ে এসেছিলেন, ইয়া সরি উনি তিনটি গরু নিয়ে এসেছিলেন, দুইটি অলরেডি বিক্রি করেছেন আর একটা রয়েছে। এ পাশে দেখেন ষাঁড় গরু কেমন করে হাটের ভেতর। এই হাটের ভেতর এইরকম কষ্টের মধ্যেও কিন্তু ক্যামেরাম্যান আসলে ক্যামেরা ধরে। তো ওনার জন্য আপনারা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। গত ভিডিওতে বলেছিলাম ক্যামেরাম্যানকে কিন্তু আপনারা অনেক প্রশংসিত করেছেন, অনেক কমেন্ট এসেছে ক্যামেরাম্যানের উদ্দেশ্যে। তো আমরা ষাঁড় গরুর মাঝে একটু গাভী গরু দেখতে পাচ্ছি, এগুলো আসলে মোটা তাজা হয়েছে যে গাভী, এগুলোর একটু তথ্য নেব। তো এই ষাঁড় গরুর মাঝে এই গাভী গরু আসলে কষাই, এটা কষাই গরু, এটা কষাইয়ের জন্য হবে, মাংস রয়েছে। এগুলো কিন্তু আসলে খামারে পালনের জন্য না, এগুলোকে জবাই করে মাংস বিক্রি করার জন্য। আমরা এই গরুটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত বয়স?
আট দাঁত,
আট দাঁত। মাংস কয় মণ হবে?
ছয় মন, সাড়ে ছয় মন।
ছয় এক্সেস হবে।
জি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো আশি,
একশো আশি। নিয়ত কেমন আপনার?
পঁয়ষট্টি, সত্তর,
পঁয়ষট্টি সত্তর। আমাদের দর্শকদের যদি একটু জানাতেন এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন মন দাম দিচ্ছে।
মাশাআল্লাহ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, গাভীটা কিন্তু ষাঁড় গরুর মতোই দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরুর মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, ষাঁড়ের চাইতেও কিন্তু বড়। আহ এটা আসলে আর গাব হবে না, এটাকে কিন্তু মোটা তাজা করেছে, এটা মাংস হিসেবে আসলে বিক্রি হবে। তো ও পাশটাতে আরেকটা আমরা গাভীও দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুর মাঝখানে আর একটি মোটা তাজা গাভী দেখতে পাচ্ছি। ওই গাভীটার একটু তথ্য নেব। আমাদের পরিচিত মুখ এক ভাই রয়েছে, উনি প্রতিনিয়ত এই হাটে কিন্তু আসেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা বকনা না গাভী?
বকনা।
বকনা, গাভ হয়নি এটা।
জি না, চার দাম।
কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। এটা মাংস কয় মণ হবে?
ওই আপনার পাঁচ মন, সাড়ে পাঁচ মন মতো।
পাঁচ, সাড়ে পাঁচ। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম হচ্ছে এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট। বিক্রি হবে কেমন?
এখন তিরিশ পঁয়ত্রিশ বলতেছে, দেখা যাচ্ছে কি হয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা এই গরুগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে। এই হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই পাশটাতে যদি আপনাদেরকে দেখাতে চাই, ওই পাশটাতে দেশি যে ষাঁড় গরুগুলো, দেশি শাহিওয়াল সব ধরনের ষাঁড় গরু কিন্তু এই হাটে উঠে থাকে। তো ভেতরে যাওয়া খুবই মুশকিল, অনেক চাপ রয়েছে, আহ, গরুগুলো খুব নড়াচড়া করছে। তো আসলে ভেতরে গিয়ে আহ, আপনাদেরকে দেখানো সম্ভব হবে না।